সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা বেলকা বাজার তিন রাস্তার মোড় থেকে মোটর সাইকেলে যাত্রা শুরু করলাম। আমাদের গন্তব্য হরিপুর চিলমারী তিস্তা সেতু, যার সরকারি নাম মাওলানা ভাসানী সেতু। বেলকা বাজার থেকে মাওলানা ভাসানী সেতুর দূরত্ব দশ কিলোমিটার। রাস্তাটি খুবই সুন্দর, আপনারা যে কোনো দিন যে কোনো সময় চাইলে আসতে পারেন মোটরসাইকেল কিংবা অন্য কোনো যানবাহন। আজকের ভিডিও করার উদ্দেশ্য হলো এই বেলকা বাজার থেকে হরিপুর ব্রিজ পর্যন্ত এই রোডটি আপনাদের দেখানোর জন্য। যে সকল বন্ধুরা এখনো এই ব্রিজ দেখতে আসেননি, নিঃসন্দেহে সুন্দরগঞ্জ হয়ে বেলকা বাজার দিয়ে এই রাস্তায় আসতে পারেন। হরিপুর পয়েন্টে সেতুটির উদ্বোধন হয়ে গেল গত বিশ তারিখে। এখন এই রাস্তায় গাড়ি চলাচল করলে কুড়িগ্রাম থেকে ঢাকার দূরত্ব কমবে একশো পঁয়ত্রিশ কিলোমিটার। চলতি মাসের বিশ তারিখে এটি যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। তবে তার আগেই সেতুকে ঘিরে সেখানে তৈরি হয়েছে এক ধরনের বিনোদন কেন্দ্র। প্রতিদিন শত শত মানুষ ছুটে আসছেন সেতু দেখতে। সেতুটি নির্মিত হয়েছে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ঘাট এলাকায়। জেলা শহর থেকে এর দূরত্ব প্রায় আঠাশ কিলোমিটার। এর অপর প্রান্তে কুড়িগ্রামের চিলমারী ঘাট। গাইবান্ধার এলজিএডি কার্যালয় সূত্রে জানা গেছে, তিস্তা নদীর ওপর নির্মিত চোদ্দশো নব্বই মিটার দীর্ঘ এ সেতু নির্মাণে ব্যয় হয়েছে নয়শো পঁচিশ কোটি টাকা। দু হাজার আঠারো সালের পাঁচই নভেম্বর প্রকল্পটির দরপত্র আহ্বান করা হয়। কাজের দায়িত্ব পান চীনা প্রতিষ্ঠান China Test Construction Engineering Corporation Limited. সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিতেছি এই কারণে যে আমি আপনাদের দেখাইতেছি রোড ভিডিও আর কথা বলতেছি ব্রিজ সম্পর্কে। এই কারণে আপনারা বিরূপ মন্তব্য করতে পারেন, তাই আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিলাম। আজকের ভিডিওটি একটু লং হয়েছে, আশা করি আপনারা দেখবেন। শুধু এই রাস্তাটি দেখাবার জন্যই আজকের ভিডিওটি আমি লং করেছি। এর পরবর্তী ভিডিও আমি দেব সুন্দরগঞ্জ থেকে বেলকা পর্যন্ত রাস্তাটি কেমন তা আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। এই রাস্তা সম্পর্কে যেনাদের ধারণা নেই তেনাদের এই রাস্তাটি ভালো না খারাপ সেই ধারণা আপনাদের পাল্টে যাবে এবং আপনারা ক্লিয়ার হবেন যে রাস্তাটি সুন্দর। আপনারা পীরগঞ্জ, মিঠাপুকুর, বদরগঞ্জ, ফুলবাড়ি, পার্বতীপুর, বিরামপুর, হিলি সহ পশ্চিমাঞ্চলে যেনাদের বসবাস, আপনারা নিঃসন্দেহে এই রাস্তা ধরে হরিপুর ব্রিজ দেখার জন্য আসতে পারেন। সেতুটির দাপ্তরিক নাম মাওলানা ভাসানী সেতু। সেতুটির মোট দৈর্ঘ্য চোদ্দশো নব্বই মিটার, প্রস্থ নয় দশমিক ছয় মিটার, স্প্যানের সংখ্যা একত্রিশটি। এটি একটি টু লেনের সেতু।
সামনে একটি ছোট্ট বাজার, আর এই রাস্তা ধরে আসলে এরকম অসংখ্য ছোট্ট ছোট্ট বাজার আপনারা দেখতে পাবেন রাস্তার ধারে। সামনে সুবিশাল ধানি জমি, রাস্তার দুই সাইডে সবুজ শ্যামল সেই ধানের ক্ষেত, সবুজে ঘেরা প্রাকৃতিক সেই সৌন্দর্যমণ্ডিত রাস্তা। সামনে খুব সুন্দর একটি বাঁক, নিরিবিলি সেই রাস্তাটি। চলুন আপনাদের পুরো রাস্তাটি আমি দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে পুরো রাস্তাটি আপনাদের জানা থাকবে এবং আপনারা যে কোনো দিন এই রাস্তা ধরে হরিপুর ব্রিজ তথা মৌলানা ভাসানী সেতু দেখতে দেখার জন্য আপনারা আসতে পারবেন।
তাহলে এই রাস্তা দিয়ে সবাই পারাপার হবে।
বন্ধুরা, এখান থেকে শুরু হয়ে গেল রাস্তায় জনসাধারণের ভিড়। প্রচুর লোকজন উদ্বোধনের দিন এখানে এসেছিল, লক্ষ লক্ষ মানুষ। সামনে তিনটি রাস্তার মোড়, বাম দিকে ব্রিজে গেছে, ডান দিকেরটা কামারজানি। সামনে যে স্টেজ তৈরি করা হয়েছে এই স্টেজ থেকেই উদ্বোধনী ঘোষণা দেওয়া হবে।